শফিকুল ইসলাম বলন্দা থেকে বলছিলাম, গাইবান্ধা থেকে।
জি ভাইয়া বলুন।
ভাই, আমার প্রশ্নটা হচ্ছে যে আমি অজু করে গোসল করি, আবার গোসলের পর কি নামাজের জন্য অজু করতে হবে?
আপনি অজু করেন তারপর গোসল করেন না?
হ্যাঁ, আবার নামাজের জন্য কি অজু করতে হবে নাকি? আর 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 একটি প্রশ্ন,
আচ্ছা, জি বলুন।
বিশেষ কোনো কারণে যদি জামাতে যেতে না পারি, যে বাড়িতে কি স্বামী স্ত্রী মিলে জামাত করে নামাজ পড়া যাবে?
স্বামী স্ত্রী, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি দুটি প্রশ্ন করেছেন। প্রথমে আপনি অজু করলেন, গোসল করলেন, এরপরে কি নামাজের জন্য আবার অজু করতে হবে?
ধন্যবাদ এই ভাইকে। উজু করেছেন এবং গোসল করেছেন, তারপরে আবার উজু করতে হবে কেন? উজু নষ্ট হলে করতে হবে, আর যদি উজু ভেঙে না যায় তাহলে উজু করতে হবে না, যেহেতু উজু গোসল যথেষ্ট, গোসলই উজুকে অন্তর্ভুক্ত করে। সুতরাং আলাদা উজু করার কোনো প্রয়োজন নেই, আলাদা উজু করতে হবে না। জি
আরেকটি প্রশ্ন করেছেন, কোনো কারণে যদি জামাতে যেতে না পারেন তাহলে বাড়িতে স্বামী স্ত্রী মিলে কি জামাত করতে পারবেন?
হ্যাঁ, জামাত করতে কোনো বাধা নেই, কিন্তু জামাতে না যাওয়াটা মানে ইচ্ছাকৃতভাবে যদি হয় তাকে তাহলে গুনাহগার হবেন। জি।